যেমনি হাঁড়ি তার তেমনি ঢাকনি। কাম টু the point, বাদ দিয়ে দেন। এটা কি? তা বললো রামায়ণ। তুমি কোন ধর্ম? বললে হিন্দু। তোমার ওটা কি? বললো বাইবেল। তোমার ধর্মের নাম হলো খ্রিস্টান। তুমি কে? তা বললো আমি মুসলিম। তোমার ধর্মের নাম হলো কোরআন। বলো হে হিন্দু ভাই, সনাতন ভাই, তোমার রামায়ণের দলিলে দেখাও কোন জায়গায় সনাতন লেখা আছে, হিন্দু লেখা আছে। বেদের পাতা খুলে দেখাও, রামায়ণ খুলে দেখাও। রামায়ণ খুলে পাবে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। আমি জিজ্ঞেস করেছি তোমার ধর্মের নাম বলো, কে রাজা কে বনে গেছে জিজ্ঞাসা করি নাই। জিজ্ঞেস করো খ্রিস্টানকে, খ্রিস্টানের বই খুলে দেখো লেখা আছে my father is God, আমার বাবা হলো আল্লাহ। তোমার বাবা যদি আল্লাহ হয় তাহলে বউকে হবে, মাকে হবে। আমি ওগুলো জিজ্ঞেস করতে চাই না। মুসলিমকে জিজ্ঞেস করো, মুসলিম তোমার ধর্মের নাম কি? বলে কোরআন। কোরআন তুমি বলো তোমার ধর্মের নাম কি? কোরআন বলে দেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার মনোনীত প্রিয় ধর্মের নাম হলো ইসলাম। ও ইসলাম ধর্ম বলো কোরআন তোমার বাড়ি কোথায়? হরিশ্চন্দ্রপুর না কুমেদপুর, কলকাতা না হাওড়া? কোরআন বলে দেন আমার বাড়ি হলো বাল্হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। হে কোরআন তুমি বলো কোন মাসে তুমি এসেছো? পৌষ মাসে না মাঘ মাসে, জানুয়ারি না ফেব্রুয়ারি? কোরআন বলে দেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন এসেছি ওই মাসে যে মাসের নাম হলো রমজানুল মুবারক। ও কোরআন বলো রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? কোরআন বলে দেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি কোরআন এসেছি ওই রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কাকে বলে জানো? আবার কোরআন আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাতিন, আমি এক মহা বরকতপূর্ণ রাত্রিতে কোরআন এসেছি। হে কোরআন তুমি বলো, ও আল্লাহর কালাম তুমি বলো, তোমার উদ্দেশ্য কি? তোমার উদ্দেশ্য কি? তোমার মিশন কি? কোরআন বলে ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। হে কোরআন তুমি বলো, তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলে দেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই। হে কোরআন বলো তোমার ওজন কত? কোরআন বলে দেন লাও আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি নাজিল করা হতো কোন পাথরের পাহাড়ের উপরে, পাথরের পাহাড় সহ্য করতে পারত না, মহান আল্লাহর ভয়ে ধ্বংস হয়ে যেত। হে কোরআন কার উপর নাজিল হয়েছে? নাযালাহু আলা মুহাম্মাদ, ওই নবীর উপরে, মিম হে মিম দাল মুহাম্মদ, ওই নবীর উপরে আমি কোরআন নাজিল হয়েছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, আল্লাহ পাকের কোরআনকে জিজ্ঞেস করো, উত্তর মিলবে। জোরে বলো নারায়ে তাকবীর। সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবী লেগেছে কোরআনকে নষ্ট করতে। হে কোরআন তোমাকে কি নষ্ট করা যাবে? কোরআন বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছে নিশ্চয় কোরআন নাযিল করেছি আমি, কোরআন হেফাজত করব আমি। কোরআনকে হেফাজত করবে ভাই আল্লাহ। ভাইরা আমার, রাত্রি এসেছে, রাতের পরে সকাল আসে, সকালের পরে দিন আসে। এক যুবক ফজরের নামাজ পড়েছেন। ভাইরা আমার, ফজরের নামাজ পড়ে যুবক করেছে কি বন্ধুরে? আল্লাহর কোরআন বলতেছে, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। হ্যালো, ফজরের নামাজ পড়ে নাও। ফজরের নামাজ পড়ার পরে আমার জমিনে ছিটিয়ে দাও, ওয়ান্নাহারা মাশা, আমি তোমাদের জন্য দিন তৈরি করেছি। ওয়াসিরাজান ওয়াহাজা, সূর্যকে প্রখর করে দিয়েছি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়েছেন। ভালো করে শুনুন, এশার নামাজ পড়ার পরে আল্লাহর নবী হুজরায় ঢুকেছেন। মদিনার মসজিদের গায়ে রাসূলুল্লাহর একটা হুজরা ছিল, কাঠ দিয়ে প্রাচীর আর পাতা দিয়ে ছাওয়া, মা আয়েশার ঘর। রাসূলুল্লাহ ঘরের ভিতরে ঢুকে ঘরের দরজা লাগিয়ে দিলেন, দিয়ে আকাশের দিকে লক্ষ্য করে বলেন, হুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন ওয়া হুয়াল হাকিমুল আলীম। আমার আল্লাহ, তুমি আকাশের মালিক, জমিনের মালিক আল্লাহ। আমি দরজার ওই পারে ছিলাম নবী, এই পারে আমি আর নবী নাই, আমি এখন আদর্শবান স্বামী। দরজার ওপারে কি ছিলাম? নবী। আর দরজার ভিতরে কি হয়েছি? আদর্শবান স্বামী। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, কোরআন বলে যার চরিত্র মহান। লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, কি উত্তম চরিত্রবান ছিলেন আমার নবী। দেখো, মা আয়েশার ঘরে ঢুকে দরজা লাগাই দিয়ে আকাশের দিকে লক্ষ্য করে বললেন, প্রভু এখন আমি নবী নাই, বিবির ঘরে গমন করেছি, আমি এখন আদর্শবান স্বামী। আম্মা জান আয়েশা বলেন, আমার ঘরে খাট ছিল না, গদি ছিল না, গোটাই ঘরটা মহাব্বতে ভরা ছিল। প্রচন্ড গরমের কারণে আমি আয়েশা ঘেমে গেছি। নবী দরজা লাগিয়ে দিয়েছেন আর আমি আয়েশা ঘেমে গেছি। আল্লাহর নবী মাথার পাগড়িটা খুলে, রুমালটা খুলে, উষ্ণিটা খুলে, আমি আয়েশা বাম হাতে আমার ঠুড্ডিটা ধরে ডান হাতে নবী আমার মুখটা মুছায় দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন কেন? কোনোদিন কি করেছেন যে সকিনা খেটে খেটে এলে গেছিস, তোর মুখটা আমি একটু মুছিয়ে দিই?
আসসালামু আলাইকুম। দুঃখের কথা, আমরা খাওয়ার ব্যবস্থা করেছিলাম, বিগত jalsa থেকে আমরা প্রায় চার কুইন্টাল মাংস বেশি করে এনেছে, তারপরেও খাবার দাবার শেষ হয়ে গেছে। ডেলিগেট অনেক ভাই কেটেছেন বা কার্ডও আছেন ওনাদের হাতে।
কিন্তু শেষ হয়ে যাওয়ার কারণে তাদেরকে আর ব্যবস্থা দিতে পারছেন না। আপনাদের অনুরোধ করে বলছি, এটা একটা প্রতিষ্ঠান, হাঙ্গামা করবেন না। যদি আপনি কাঠ কেটে থাকেন, ডেলি কাঠ কেটে থাকেন, তাহলে আপনি পয়সা ফেরত নিয়ে নেবেন, বা আপনি শাকসবজি যা আছে যা পাবেন তা দিয়ে আপনি খেয়ে ওখান থেকে বিদায় নেবেন। অনুরোধ করে আপনাদের বলছি, আপনারা সে জায়গায় যিনারা ব্যবস্থায় আছেন তাদের সাথে কোনো হট্টগোল করবেন না। এটা আপনাদের সামনে অনুরোধ করে বলছি। আপনি যদি কাঠ ডেলিগেট কেটেছেন, আপনি যদি মাদ্রাসার স্বার্থে যেটা দান হয়ে যাবে আপনার, আপনি ছেড়ে দিতে পারেন। আর যদি বলেন না ছাড়বো না, তো আপনি পয়সা ফেরত নিয়েন, কিন্তু আপনি সেখানে হট্টগোল করিয়েন না দাদা। আর যিনার ভাইদেরকে কার্ড দিয়েছিলাম, দাওয়াতনামা দিয়েছিলাম, আপনার আমরা ব্যবস্থা দিতে পারলাম না, এটা আপনারা আপনার কাছে দুঃখ, আপনার কাছে আমরা ক্ষমা চাইছি কমিটি বা শিক্ষক হিসাবে। আসসালামু আলাইকুম।
ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার মুখটা মুছিয়ে দিলেন। আদর্শ দেখুন, মা আম্মা জান বললেন আমি হেসে ফেলে দিয়েছি। আল্লাহ রসুল আমার কপাল মোবারক একটা চুম্বন এঁকে দিলেন। অমনি আল্লাহ রসুলের হুজরার বাম দিকে একটা দরজা আছে, দেখবেন গেলে, জায়গাটার নাম হলো বাবে জিবরিল। বাবুন মানে দরজা, জিব্রাইলের গেট। সেখানে এসে জিব্রাইল সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, জিবরিল রে, আমি বিবির ঘরে গমন করেছি, আল্লাহর কাছে ছুটি নিয়েছি, এই সময় তুমি এলে কেন? জিবরিল বলে, আল্লাহু আলাম লা আলামু, আমার আল্লাহ জানে, আমি জানি না। হে নবী, মহান আল্লাহ কোরআন দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ, নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। আমার ভাই, ওনার বিবি চলে গেছে, সম্পদ চলে গেছে, তাই বিবির রুহে মাগফিরাতের জন্য এই মাদ্রাসার কর্ণধার হয়ে পঁচিশ হাজার টাকা দান করেছে। জোরে বলো নারায়ে তাকবীর।
ওগো বাড়ি দোয়া করি, দোয়া প্রকাশিয়া সুখ সাগরেতে তার বিবিকে কবরে এ রাখো ভাসাইয়া, যত দূর যায় খোদা এ চোখের নজর প্রশস্ত করো তার বিবি জানের কবর। আর দোয়া চাই করে ওগো রাব্বানা, কবরেতে দাও তুমি শান্তির বিছানা, হায়াতেতে যারা আছে দুনিয়ার পিছে রহমতের কোলে খোদারে ওগো তাহাকে মরণের কালে কালেমা নসিব যে করো, তাহাজ্জুদের নামাজে খোদা মৃত্যু তাকে দিও, মরণ যখন আসবে তাহার কাটবে ঝাড়ির মাল, দিনটা যেন শুক্রবার হয় মাহে রমজানের মাস। নারে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, কোরআন কি বলছেন? ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাকে সাহায্য করবে। আল্লাহ বলছেন ওয়াইযা কুজিয়াতুস সালাহ। সকালবেলা দেখবেন মেয়ে ছেলে বেটা ছেলে এত বড় জিভ বার করে হাঁটবে, কি হয়েছে রে? সুগার হয়েছে রে, ডায়াবেটিস হয়েছে রে। ডাক্তার বলেছে তিন কিলোমিটার হাঁটতে। ডাক্তার বড় না আল্লাহ বড়? সুস্থ হলে যদি তুমি খুশু খুঁজিয়ে ক্লাস নিয়ে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, ঠিকভাবে যদি সালাতুত তাসবিহ পড়ো, ফজরের নামাজ আদায় করো, পাঁচ কিলোমিটার হেঁটে যা ব্যায়াম না হবে তার থেকে বেশি তোমার শরীরের উন্নত হবে নামাজের পাটিতে। আসল থুয়ে নকল নিয়ে টানাটানি, ডাক্তার বলেছে। আল্লাহ বলছেন হ্যালো, একজন যুবক ফজরের নামাজের পরে ও বাজারের ওপর একটা দোকান ছিল, সেই দোকানে ও উটকে নাহার করেছে। কথা কম বলুন, নাচতে দেখতে নাচতে তাকাচ্ছে। উটকে যাবে করে না, নাহার করা হয়, হুলকমে ছুরি ভরে দেওয়া হয়। উট এমন একটা প্রাণী, আল্লাহ বলছে ওয়াইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে বড় রহস্যময় করে বানিয়েছি। আরে গরু জবাই করতে দু তিনজন লাগে, ছাগল জবাই করতে এক দুজন লাগে, কিন্তু উট একজন যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। এ যুবক উটের হুলকমে ভুঁড়ি ভরে দিয়ে ছুরিটা বার করে নিয়েছে, উট পড়ে গেছে। মুসলমান তো পেশাব পেয়েছে। জোরে বলুন নারায়ে তাকবীর। মুসলমানের আদর্শ কাছে বিশ্ব হেলে হয়ে যাবে। আপনারা জানেন আমি এই স্টেজে বহুদিন থেকে বক্তব্য করছি, আমার বয়স ভোর, ছোটবেলা থেকে করি।